আমাদের সবচেয়ে বড় বুদ্ধিমান ওই ব্যক্তি যে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয় কিভাবে আমরা কৃতজ্ঞতা নষ্ট করি আল্লাহ কর আং অনেক উদাহরণ দিয়েছেন দুটো জিনিস আমরা সবাই করি কেউ করবেন না ইদা মাস্সাল ইনসান আদরুমদান আলি জাম ভিহি আও কা আয়দান আওকা আ ইমা আলাম্মা কাশাফিনা আন নজর রহমান আল্লাহ মিয়াদ ওনা ইলাদ যখন আমাদের কোনো বিপদ আপদ হয় কষ্ট হয় আল্লাহ আল্লাহ দেও আল্লাহ আল্লাহ দেও আল্লাহ সবাই কান্দি ঠিক না ভোটের আগে কান্দি বিয়ের আগে কান্দি চাকরির আগে কান্দি পরীক্ষার আগে কান্দি ঠিক না বেঠি যখন বিপদ চলে যায় তখন ভাবসাব এরকম জীবনে কোনো বিপদও ছিল না আল্লাহরও ডাকিনি আরো খারাপ ঠিক إذا مس الإنسان ضر دعانا فلما خولناهم نعمة منا قال إنما أوتيته على علم عندي যখন বিপদে পড়ে আল্লাহর ডাকে আল্লাহ ভোটে পাশ করে দাও আল্লাহ আল্লাহ পাশ করে দাও আল্লাহ পরীক্ষায় পাশ করে আল্লাহ ছেলেরা চাকরি আল্লাহ মেয়েটার আল্লাহ ব্যবসায় পাশ করে দাও কিন্তু অস্থির হয়ে যায় যখন আল্লাহ নিয়ামত দিয়ে দেয় তখন খালি নিজের যোগ্যতার গল্প কি কষ্ট করে ভাই ব্যবসা করে করে তীরে তীরে বড় লোক হয়েছি আমার ছেলে কি কষ্ট করে পড়ে পড়ে পাশ করেছে আমার ছেলে কত কষ্ট করে চাকরি পেয়েছে আমি কত কায়দা করে ভোট করে জনগণের দিয়ে এমপি হয়ে গেছি শুধু নিজের যোগ্যতার গল্প বলে আল্লাহ যে দেশে একবারও মনে পড়ে না আল্লাহ বলছেন বালিয়া না এটা তোমার পরীক্ষা ওই ওই সাগলা ওই অন্ধ ওই কুষ্ঠরোগীর মতোই পরীক্ষা হেরে যেও না কাজেই যদি বুদ্ধিমান হন হৃদয়কে কৃতজ্ঞতা দিয়ে ভরে রাখেন জীবন সহজ হবে আমরা না সকরি করি নিজের বউটা কারোর পছন্দ হয় না পরেরটা ভালো লাগে নিজের স্বামী পছন্দ না অমক ভালো তমক ভালো নিজের ছেলে পছন্দ না অমক ভালো তমক ভালো না ভাই আল্লাহ যেটা দিয়েছে সুক্রিয়া করে আল্লাহ তুমি দিয়েছো তুমি এটা না দিতে পারতে এর সে খারাপ দিতে পারতে আল্লাহ তোমার সুক্রিয়া প্রতিটি নিয়ামতের সুক্রিয়া করেন এবং আল্লাহ দিয়েছে আপনার চেষ্টাই না এটা বুঝতে থাকে না এটা বুঝলে আপনার নিয়ামত স্থায়ী হবে আর না বুঝলে খবর আছে গল্প শোনেননি মূর্চাপুরের লোকেরা কথা বলে না কেন হ্যাঁ বলবেন তো কিছু একটা শুনেছেন শোনেননি আপনারা তো জানেন আমি বাস করতে পারি কথা কথাবার্তা বলি সবাই চুপ করে থাকলে মনে হয় কেউ

الدار الآخرة ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك قارون كان لشمبوت دي তিনি মুসার কমের ছিলেন কিন্তু অহংকারী হয়ে বিদ্রোহী হয়ে গেল জালেম হয়ে গেল তাকে আল্লাহ এত টাকা দিয়েছিলেন তখন তো ব্যাংক ছিল না ব্যাকসে ব্যাকসে টাকা ভরে রাখতে হতো সোনা ভরে রাখতে তো প্রত্যেক ব্যাকসের আলাদা আলাদা চাবি থাকতো তার চাবি বহন করার জন্যই একটা বাহিনী লাগতো তার কমের ভালো মানুষেরা এসে বলল যে তুমি অহংকারী হো না আল্লাহর নিয়ামত আল্লাহ শকর কর অহংকারী হো না আল্লাহ অহংকারীকে ভালোবাসে না আল্লাহ তোমার যে টাকা পয়সা দিয়েছেন এটা দিয়ে তুমি জান্নাত কেন আল্লাহর পথে ব্যয় করো আর দুনিয়ায় যা লাগে খরচ করো আর আল্লাহ যেমন তোমাকে দয়া করেছেন অনেক টাকা দিয়েছেন তুমি মানুষকে দয়া করো কারণ কি বললো আলাইন্দামা উতি দু আর আইনবিন আইন্দি কি আল্লাহ দিয়েছে আল্লাহ দিয়েছে বলো আল্লাহ কে গা গা ফেলে কি আস্তে আনতে বেড়ে কষ্ট করে বুদ্ধি দিয়ে কৌশল করে আমি বড় খুশি সেই নিয়েই দেওয়া যায় বুদ্ধি যোগ্যতার গৌরব করল অহংকার করলো পরিণতি কি হলো জানেন তো আল্লাহ সব মাটির নিচে বসে গেলে তে কাজেই ভাইরা। আপনার বুদ্ধির সবচেয়ে বড় বুদ্ধি হলো যে আপনার সব যে আল্লাহ দিয়েছেন আল্লাহর নামও আল্লাহর শুক্রিয়া করতে হবে এই চেতনা হৃদয়ে লালন করতে হবে কথা কি বুঝতে পেরেছেন এই বুদ্ধিমানের সচেতনতার প্রমাণ হলো আল্লাহ যে আমাদের নিয়ামত দিয়েছেন সবচেয়ে বড় নিয়ামত কি বলেন তো আল্লাহ আমাদের অনেক রকম নিয়ামত দিয়েছেন টাকা পয়সা দিয়েছেন ছেলে ফেলে দিয়েছেন বড় নিয়ামত কোনটি আলহামদুলিল্লাহ এটা বড় আমাদের আল্লাহ টাকা পয়সাও দিয়েছেন আল আওলাদও দিয়েছেন এর ভিতরে গুরুত্বপূর্ণ কোনটি টাকা পয়সা ঠিক না তবে আমি দুটো নেয় আমদের কথা বলছি বাচ্চা কাচ্চা সন্তান আওলাদ আর টাকা পয়সা এই দুটোর ভিতরে আওলাদ আচ্ছা বলেন তো আপনার টাকা পয়সা সংরক্ষণ করার জন্য ব্যাংকে রাখার জন্য হিসেব করার জন্য গোজ করার জন্য লস না করার জন্য দিনে যত হিসাব করেন সন্তানদের সংরক্ষণের জন্য লস না হওয়ার জন্য ওই রকম হিসেব করেন তাহলে বোঝা গেল টাকার দাম আপনাদের কাছে বেশি আউলাদের দাম নেই আপনাদের বুদ্ধি নেই আল্লাহর নিয়ামতের সুক্রিয়া বোঝেননি টাকা বড় না আউলাদ বড় আপনাদের কাছে টাকা বড় আউলাদ বড় না পয়সা করে সেটা টাকা হোক ধান হোক চাল হোক গরু হোক বাজার হোক ব্যবসা হোক হিসাব করেন না করেন না ঠিক অতবার কি আউলাদের কথা হিসাব করেন তাহলে বোঝা গেল আপনারা টাকার দাম বেশি দেন আউলাদের দাম দেন না আর এই জন্য আউলাদ ভালো হয় না যখন নিয়ামতের সুক্রিয়া করেন আল্লাহ তুমি আর আউলাদ দিয়েছো এই আউলাদের মাধ্যমে কেমত পর্যন্ত আমি দোয়া পাবো আল্লাহ এর বাচ্চা এর বাচ্চা আল্লাহ এত বড় টাকা যাক পয়সা যাক আল্লাহর আমার আউলাদটা ঠিক রাখো আর আপনাদের কথা হলো আওলা যাক ছেলে যাক মেয়ে যাক বউ যাক বাবা যাক মা যাক আমার টাকাটা আল্লাহ টিপে আমার থাকে নাই থাকে না আর এই জন্যই আল্লাহ আমাদের শেখাচ্ছেন যে লোকমান যে আল্লাহ বুদ্ধি দিলেন বুদ্ধিমান লোক কি করলো ছেলেকে মানুষ করার জন্য পাগল হয়ে গেল নিজের ছেলেকে ডেকে কত আদর করে করে নসিহত করছে দেখেন আল্লাহ বলছেন লোকমানি হা বুন লাগুন লোকমান তার ছেলেকে বলছে বাবু বাবা বাবা জি বুনাইয়া ছোট্ট বুনাইয়া শব্দ আরবিতে আদর করে বলে তার মানে ছেলেদেরকে কথা বলতে হবে আদর করে না শাসন করে আদর করে বাবা শোনো বাবা এটা করতে হয় করতে হয় কাছে নিয়ে বসাতে হবে কথা বলতে হবে আদর করতে হবে বাসে বসে খাইতে হবে খাওয়াতে হবে খেলাধুলা করতে হবে আদর আর আমরা টাকার জন্য মানুষের পাতালাই আদর করি রাগ দমন করি কিন্তু ছেলে পেলের সাথে কড়া হয়ে যায় আল্লাহ আমাদের শেখাচ্ছেন কোরআনে ছেলে থেকে নসিহত করতে গেলে রাগ করে পড়তে হয় না কি বলে ইয়া বুনাইয়া বাবাজি বাবু বেটা সুন্দর করে আদর করে তাহলে বাচ্চাদেরকে ছেলে মেয়েদেরকে আদর করে কথা বলতে হবে কি বলতে হবে বাবা লেখা পড়া ভালো করে করির বাবা বাবা স্কুল ফাঁকে বাবা ম্যাট্রিকে এ প্লাস পাওয়া লাগবে বাবা বাবা এই যে ফাইভ সমাপনীতে রেজাল্ট ভালো করতে হবে বাবা নইলে চাকরি বাকরি পাওয়া যাবে না আপনারা তো এগুলোই বলেন আর লোকমান আলাইসালামের কিন্তু আল্লাহ বুদ্ধি দেশে এই শুলোর দিকে যায়নি ওগুলো একটা কিছু হবে আসল যদি ঠিক না থাকে আপনার ছেলে ম্যাট্রিক আইএ বিএ এম এ খুব ভালো করেছে ডিসি হয়েছে মন্ত্রী মিনিস্টার হয়েছে ইমান ঠিক নেই আপনি তো জিতে গেছেন ঠিক না হ্যাঁ হেরে গেছেন আর আপনার ছেলের ইমান ঠিক আছে আমল ঠিক আছে তাকুয়া ঠিক আছে সাধারণ একজন মানুষ হয়েছে আপনি হেরে গেছেন ঠিক না আপনি জিতে গেছেন দুনিয়াতেও জিতেছেন আগেরাতেও জিতেছেন আর এজন্যই

যে শিক্ষা আমাদের সন্তানদের আউলারদের দিতে হবে সেটা হলো তৌহিদের শিক্ষা শিরিক করোনা আর এখানে আমরা ব্যর্থ আমাদের স্কুলে কলেজে মাদ্রাসায় কোথাও শির কাকে বলে এটা শেখানো হয় না এমন কি মাদ্রাসা তো না বরং এখন মাদ্রাসাতে শির কি শেখানো হচ্ছে শির করার শেখানো হচ্ছে অথচ মোমেনের কাজ ছিল কিছু না হোক আমার সন্তানকে প্রথম শেখাবো যে আল্লাহর সাথে শির করো না কারণ ইন্না শির কালা জুলম আদিম শির কঠিন জুলুম মহা জুলুম জুলুম ভালো জিনিসটা খারাপ জিনিস শির কেন জুলুম প্রথম জুলুম আল্লাহর সাথে জুলুম আপনার আব্বা আম্মা আপনাকে জন্ম দিয়েছেন লালন করেছেন বড় করেছেন এখন আপনি মায়া মমতা খেদম শ্বশুর আর শাশুড়ির খুব করেন বাপ মার অত করেন না এটা বাপ মার উপরে জুলুম হলো না ঠিক হলো যে বাপনাকে লালন করেছেন পেটে ধরেছেন বাপ লালন করেছেন বড় করেছেন বিয়ে দিয়েছেন এখন আপনি বাপ মার সাথে শ্বশুর শাশুড়িকে শরিক করে নিলেন তাহলে বাপ মার উপর জুলুম হলো না যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের বানিয়েছেন লালন করছেন পালন করছেন সেই আল্লাহর সাথে যদি আমরা ভক্তিতে মহব্বতে আর কাউকে শরিক করি জুলুম হলো না আপনার বলুন হুজুর আমরা তো শরিক করি নেন শরিক করি আপনারা এখানে যারা আছেন তারা ভালো মানুষ ভালো মানুষরাও কিভাবে শিরিকের দিকে যাওয়ার সম্ভাবনা হয়ে যায় প্রায়ই ঢুকে পড়ি দু একটা উদাহরণ দেব আপনাদের যেমন কেউ যদি জিজ্ঞাসা করে যে কেমন আছেন আল্লাহর রহমতে আপনার ভালো আছি বলেন বলেন তো যদি আল্লাহর রহমতে ভালো আছি বলতেন তাহলে কি কি সমস্যা হতো অনেক সমস্যা ওই বেচারা মাইন্ড করতো নাকি এটা যদিও শির্ক না শির্কের একটা বড় দরজা কারণ আপনাকে ভালো রেখেছে কে আল্লাহ যে ওর দুয়ায় ভালো রেখেছে এটা আপনি জানেন নাকি এটা বললে আল্লাহর রুবুবিরকে অপমান করা হয় কারণ আল্লাহ আমাকে তার দয়া দিয়ে ভালো রেখেছে কে দোয়া করেছে না করেছে এটা এখানে ফ্যাক্টর না কথা কি বুঝতে পারছেন আল্লাহ কার দুয়া কবুল করেছে করেন না আমরা জানি নাকি মনে করেন যদি কেউ বলে যে এমপি সাহেব তোমার কেমন সম্পর্ক তোমার সাথে তা আপনি বললেন যে এমপি সাহেব এবং ওই দলের নাম নিলেন তার সহযোগিতায় খুব ভালো আছে আপনার এমপি টাকা দেয় অথবা চেয়ারম্যান সাহেব আপনাকে টাকা পয়সা দেয় সহযোগিতা করে কিন্তু আপনি চেয়ারম্যান সাহেবের সাথে আরেকজন সামসার যদি বারবার নাম বলেন চেয়ারম্যান সাহেব যদি শোনে খুশি হবে না বেজার হবে বেজার হবে না কাজেই আপনি আল্লাহর নামের সাথে আরেকজনের নাম নিচ্ছেন এটা এক ধরনের শিখ আমরা আমাদেরকে ভালো রেখেছে কে আমরা আল্লাহর মাসির কাছে দোয়া চাই দোষ নেই কিন্তু আল্লাহ ভালো রেখেছে সাহাবিদের কাছে যখন রসুল্লাহ সালের জিজ্ঞেস করতেন যে তোমরা কেমন আসত তারা কি বলতেন এয়ারসাল্লাল্লাহ আল্লাহ রহমতে আপনার দোয়াই ভালো আছি বলতেন নাকি আলেমদের শুনেন তো তারা বলতেন আহমদুল্লাহ রাইকে ইয়া রসুল্লাহ আলহামদুলিল্লাহ ইয়া রসুল্লাহ আমরা ভালো আছি কথাকে বুঝতে পেরেছেন তো এইরকম আমরা বিভিন্নভাবে আমরা যদি কেউ আল্লাহর কোনো নিয়ামত পাই অনেক সময় বলি আলহামদুলিল্লাহ হুজুরের দোয়ায় আল্লাহ আমার দিয়েছে আছে নাকি আপনাদের দেশে এরকম লোক এই কথাটা একেবারে যাদের মন আপনাদের আগেও বলেছি মনে করেন আমার দুইজন মুরিদ আছে একজন মুরিদ প্রচন্ড ভক্তি করে যখনই কোনো বিপদাবদ হয় কষ্ট হয় বা সমস্যা হয় নিশ্চয় হুজুর বদ করেছে হুজুর কাছে যাবো ভাবছে এনে বো তাড়াতাড়ি দৌড়াতে থাকে আমার থেকে আবার যখনই কোনো ভালো জিনিস হয় দু টাকা লাভ হয় ছেলেরা পরীক্ষায় পাস করে ফসল ভালো হয় আলহামদুলিল্লাহ হুজুরের দোয়া দোয়ায় আল্লাহ দেশে এই মুরিদের অন্তরটা কালটা সবসময় আমার সাথেই থাকে ঠিক না আর একজন আছে সে জানে হুজুর তো আমার শেখাবে আমার দেওয়া নেওয়ার মালিক কে যখনই কোনো কষ্ট হয় সমস্যা হয় বলে আল্লাহ অন্যায় করেছি আল্লাহ তুমি কষ্ট দিয়েছো তুমি তুলতে পারো আল্লাহ মাফ করে দাও বিপদ কাটিয়ে দাও যখনই কোনো নিয়ামত পায় আল্লাহ তোমার শক্রিয়া তুমি না দিলে পাইতাম না ওর অন্তর টাকার সাথে ঘুরে আমার কথা মাঝে মাঝে মনে পড়ে যে হুজুর এই দোয়াটা শিখেছিল আল্লাহ হুজুরে যা যায় খেয়ে দিক এছাড়া কিছু না বলেন তো দুইজনের ভিতরে আল্লাহর অলি কে হতে পারবে হ্যাঁ যার সম্পর্ক আল্লাহর সাথে আর আগের জন মুসলমানই না মুসে আল্লাহর সাথে আমাকে শরীক করেছে কত বোঝেননি তা আমরা বিভিন্নভাবে আল্লাহর সাথে শরীক করে ফেলি তাহলে শিরিক করা প্রথমত জুলুম কারণ আমরা আমাদের রবকে তার হক দিচ্ছি না তার পাওনাটা অন্যকে দিয়ে দিচ্ছি এটা এক নম্বর দু নম্বর শিরিক আমার নফসের উপরে জুলুম কারণ আল্লাহ খুর আনকারিমে একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন রেজুলান ফি রাজুলান, অমুতা শাহ কি সুন ও রাজুলান সালাম আল্লে রাজুল হালেস দাওয়ান দুইজন মানুষ একজন মানুষের একটা একজন চাকরের একটা মালিক আর একজন চাকরের অনেক মালিক একজন অনেক মালিক চাকরের জিয়ানগর বাজারে পঞ্চাশ জন দোকানদার একটা টি বয় রাখলো সবাইকে চা দিয়ে বেড়াবে আর একজন নিজে রাখার জন্য একটা টি বয় রাখলো এই দুইজনের ভিতরে শান্তিতে থাকবে কে যার এক মালিক মুর্শের যে তার মালিক অনেক ওই জায়গায় গেলে দোয়া পাওয়া যাবে ওই জায়গায় গেলে বদোয়া ওই জায়গায় গেলে বরকত ওই পানির মাছ ওই মহাস্তানগড়ের মাটি ওই বাগের হাটের কশ্যপের ময়লা ওই চট্টগ্রামের মানে কি বলে বাইজিদ মুস্তামির কাদা সিলেটের শোল মাসের ময়লা কোথায় গেলে বরকত পাবে ছুটে বেড়ায় ঠিক না বে ঠিক ও মানুষের মতোই না ও নতো জানো খালি ভয় ভয় কে বদোয়া দিল কে দোয়া দিল কোথায় বরকত কোথায় শান্তি এই ছুটে বেড়ায় ওর কোনো শান্তি নেই আর যে মুমেন্ট তার মালিক একজন কোনো বিপদে আপদে টেনশন করে না আল্লাহর কাছে দোয়া চাই সে জানে আল্লাহ দিলে কেউ ঠেকাতে পারবে না আর আল্লাহ না দিলে কেউ দিতে পারবে না কথা কি বুঝতে পেরেছেন